হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আমি মৌমিতা।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো হলো শনিবার, যাচ্ছি বিপত্তারিণী পুজো দিতে মায়ের কাছে। এখন ঘড়িতে সময় সাতটা পাঁচ, টোটো এসে গেছে, মা রেডি, তো চলো যাই।
রথে কোনো রকম ছুটি দিইনি ওদেরকে, আজকে সকালবেলা ছুটি দিয়েছি, যেহেতু মায়ের কাছে যাব পুজো দিতে। আর এই হলো আমার মা। আমি আর মা সকালবেলা রেডি হয়ে টোটো কাকুকে আগের দিনই বলে রেখেছিলাম, বেরিয়ে পড়েছি। আর এই হলাম আমি, ঘুম ঘুম চোখে উঠে চলে এসেছি মায়ের কাছে। মাকে বলেছিলাম গতকাল রাতেই সন্দেশটা এনে রাখতে, মা বলল না, ওখান থেকে কিনে নেবো। এখানে সবসময় সকাল সকাল দোকান খুলে দেয়, আজকে দেখি দোকান খোলা নেই, তাই মন্দির পেরিয়ে যাচ্ছি, আরও একটা মিষ্টি দোকান আছে, সেইখানে মিষ্টি আনতে। এখানে আমি মিষ্টি নিয়ে চলে এসেছি। সামনেই যেহেতু রঘু ডাকাত দাঁড়িয়ে রয়েছে, তাই তাকে একটু নিয়ে নিলাম আমার ভিডিওয়, কারণ এটা হলো ডাকাতি কালী মায়ের মন্দির। তাই তিন তিনখানা ডাকাত দাঁড়িয়ে রয়েছে মায়ের মন্দিরে ঢোকার গেটের সামনে।
আমরা এসে গেছি মন্দিরে, কিন্তু মন্দির মন্দির খোলা, কিন্তু মায়ের দেখা পেলাম না, এখনো বন্ধ। আর পুরো চার সাইড ঘিরে সবাই বসে পড়েছে লাইন দিয়ে। আমার মা
আমি মিষ্টি নিয়ে এসে সোজাই দাঁড়িয়েছিলাম মায়ের দরজার সামনে, দেখি দরজা বন্ধ। সেখান থেকে মিনিট পনেরো দাঁড়িয়ে থাকার পর অবশেষে মায়ের দরজা খুলেছে আর মায়ের দর্শন করে নিলাম।
এখন সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। এবার এত ঝুড়ি নিয়ে যেহেতু হাতে দাঁড়ানো সম্ভব নয়, তো মা বললো তুই এগুলো নিয়ে বস, আমরা লাইনে দাঁড়াই। সবাই ওদিকে লাইনে দাঁড়িয়েছে। আর এই হলো মন্দির।
জিনিসপত্র নিয়ে আমি তো ওখানে বসেছিলাম, তারপর মনে হলো যাই দেখি মা কোথায় লাইনে দাঁড়িয়ে রয়েছে। মা দেখলাম এইখানটায় লাইন দাঁড়িয়ে রয়েছে, এই কুড়ি থেকে পঁচিশ জনের পর মা লাইনে দাঁড়িয়ে রয়েছে। মা গেছিল দিদার সাথে দেখা করতে, এখন চলে এসেছে মা মায়ের জায়গায়।
পুজো শুরু হয়ে গেছে, এদিকে সব সবাই পুজো দিচ্ছে একে একে। আমরা এখনো লাইনে দাঁড়িয়ে, মা লাইনে আছে, আমি এখানে বসে আছি, আর তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে আমার দিদা বসে আছে, এদিকে পুজো হচ্ছে। আর দিদা ওই যে ওপরে গেছে, লাইন দিয়েছে।
মায়ের পুজো দেওয়া, মায়ের কাছে অঞ্জলি দেওয়া, লাল টিকা পড়া, তারপর বিপত্তারিণী মায়ের ব্রত শোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবই হয়ে গেছে। এখন চলে এসেছি এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালতে, আর ওই হলো আমাদের মা।
পুজো আমাদের হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি জ্বালাও হয়ে গেছে, আর পড়ছে বাইরে অঝোরে বৃষ্টি। টোটো কাকুকে আসতে বললাম, যাবো বাড়ি।
চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও।
তো আমি এইখানে লাইন দিয়েছিলাম, দিয়ে পুরোটা ঘুরে এখন আমাদের পুজো হয়ে গেছে। ওই যে মা আর দিদা, আর এদিকে পড়ছে অঝোরে বৃষ্টি, আর আমাদের টোটো চলে এসেছে, তো চলো যাই।
বাড়ি ফিরে এসে আর সেরকমভাবে কোনো ভিডিওই করা হয়নি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়েছিলাম। ঘুম দিয়ে উঠে বিকেলবেলা বসেছি পড়াতে। পড়াতে বসার সময় মা গেছে ওপরে সন্ধে দিতে। মা বলল নিচের ঘরে ধুনোটা তুই দেখিয়ে দে। তো এক এক ঘরে আমি ধুনোটা দেখিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা খুব একটা বড় হবে না, আজকের ব্লগটা খুবই ছোট। সবাই কিন্তু অবশ্যই জানিয়েছো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো। খুব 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 ছোট ব্লগ হয়ে গেছে, তাও তোমরা সবাই জানিও তোমাদের কেমন লাগলো। কোথা থেকে দেখছো ব্লগটা সেটা জানিয়ে যেতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক করো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thanks for watching.